সকাল বাজছে 9:56, এখনও বেরোনোর টাইম হয়নি। এই বইটা পড়ছিলাম, মায়ান সভ্যতা, ডক্টর সুবীর বন্দ্যোপাধ্যায়ের। তো তারপর একটু মনে হলো বইটা রেখে একটু ফেসবুক স্ক্রল ডাউন করা যাক। তো সেখানে স্ক্রল করতে গিয়ে একজনের পোস্ট দেখলাম, ইনফ্লুয়েন্সার দিদিভাইয়ের পোস্ট, দিদিভাই না ছোটই হবে, বোনের পোস্ট। তো সেখানে লিখেছে তার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ছিল, হতে পারে 10, 15, 20 হাজার ফলোয়ার্স ছিল, 20,000 কি 25,000 ফলোয়ার্স ছিল। এবং সেখানে তার যা স্ক্রিনশটস আগে দেখলাম, ওই কোমর বেঁকিয়ে নাচা, এটা ওটা এইরকম এইরকম, GRWM get ready with me, এইসবের উল্টোপাল্টা, মানে উল্টোপাল্টা বলতে কি এখন যেগুলো চলছে সেই সব ভিডিও দিত। সেগুলো দেখে দেখে হয়তো তাদের ফলোয়ারের মধ্যে কারা কিছু পক্ষ ছিল যারা হয়তো অতিষ্ঠ হয়ে উঠেছে, রিপোর্ট ফিপোর্ট করেছে বা এমন কিছু কন্টেন্টস দিয়েছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কি, এইটা অনেকের ক্ষেত্রে হয়, অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ক্ষেত্রে দেখা যায় যে তারা কিছু কন্টেন্ট পোস্ট করছে যেটা কমিউনিটি গাইডলাইনের বাইরে যাচ্ছে এবং অ্যাকাউন্ট ডিলিট করে দিচ্ছে। আমার কিন্তু সেইটা নিয়ে কোনো মন্তব্য নেই। আমার মন্তব্য একটা জায়গাতে, সেই বোন পোস্টে লিখেছে যেন মনে হচ্ছে যে আমি আমার একটা শরীরের অঙ্গ, একটা নিজের একটা জিনিসকে হারিয়ে ফেললাম। মানে বাঙালি জাতির আমাদের এহেন অধঃপতন ডেলি আমি আর দেখতে পারি না। আমরা যারা ছিলাম pioneers in thinking, pioneers in science, pioneers in freedom fighting, pioneers in everything, লেখা, শিক্ষা, কালচার, সব দিক থেকে আমরা ছিলাম পায়োনিয়ার্স দেশের। সেখানে আমাদের কমিউনিটি এমন জায়গায় চলে গেছে যেখানে স্বজন হারানোর দুঃখটা দুঃখ বলে মনে হচ্ছে না, একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চলে যাওয়াটা তার কাছে বেদনাদায়ক এতটা। তো আমিও কমেন্ট করলাম এবং রীতিমতো আমার একটা জিনিস নিয়ে চিন্তা যে এই প্রজন্ম আজ থেকে 10 বছর পর কোন জায়গায় থাকবে এবং তাদের থিঙ্কিং কী জায়গায় থাকবে, যেখানে আদৌ বাবা মা, ভাই বোন, কাকা কাকি, সমাজে কিছু মানুষের মধ্যে হয়তো নৈতিকতা নেই, কিন্তু 70-80%-এর মধ্যে তো নৈতিকতা আছে, এদের মধ্যে সেই জিনিসটাও থাকবে কিনা সেটা হচ্ছে আমার কোয়েশ্চেন্স। মানে এই চিন্তাভাবনাগুলো আমরা কোথায় চলে গেছে, আমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে কতটা ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি, যেখানে আমাদের স্বজন বা অন্য কিছু হলে আমরা নোটিস করি না, রাস্তায় ধরে কাউকে মারছে নোটিস করি না, কোনো কিছু প্রতিবাদ করার আমাদের ক্ষমতা নেই, কোনো কিছু জায়গায় বলার ক্ষমতা নেই, কোনো বিষয়ে আমাদের নলেজ নেই। একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চলে গেলে নিজেকে মনে হয় যে আমি সব শেষ। সত্যিই ভাবা যায় না। যাক, এটা আমার নিজের একান্ত মতামত ব্যক্ত করলাম। আশা করলাম তিনি তার অ্যাকাউন্ট ফিরে পাবেন, হতে পারে সেটা থেকে তার রুজি রোজগার সব কিছু। যাই হোক, তো এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলবো, সোশ্যাল মিডিয়া আজকে আছে, কালকে নেই, চলছে, ইনকাম করছো, রোজগার করছো, ইনভেস্ট করো, যা ইচ্ছা করো। অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট বলছি, সেই টাকাটা ইনভেস্ট করো, শোবাজি, গাড়ি বাড়ি মোবাইল 1.5 লাখে না দেখিয়ে, কারণ it is not fixed yet. হতে পারে 2 বছর পর তোমারও অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেল, হতে পারে আমারও এই অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেল। তো it is not fixed yet. তো আবার নতুন করে শুরু করতে হবে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে। তো সেক্ষেত্রে if you are earning a pie from social media, then you should invest it very carefully, not investing in showing off. এটা মাথায় রাখা উচিত সবাইকারই। আর সমাজ, নীতি, আত্মীয় স্বজন, এই সব জিনিসগুলো নিয়ে একটু ভাবা উচিত। কারণ আমরা অ্যাজ এ বেঙ্গলি আমার খুব ভাবতে খারাপ লাগে আমরা কোন জায়গায় চলে যাচ্ছি।